আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন? তো শুনতে পাচ্ছেন? নো। আপনারা পিছন দিক থেকে আওয়াজ শুনেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান ভাইরা যারা এসেছেন, আজকে আমার অন্তরের অন্তঃকে জানাচ্ছি। সম্মানিত সভাপতি, নেতৃবৃন্দ, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, দ্বীনি সংগঠনের ব্যক্তিবর্গ, বিভিন্ন ধর্মীয় শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, আবার কথা আল্লাহ শুকরিয়া আদায় করছি।
হ্যালো।
আজকের এই সন্ধ্যাটি আপনাদের সাথে আল্লাহর রহমত হিসাবে আমি কবুল করেছি এবং আল্লাহ তাআলার দরবারে দোয়া করি এটা যেন আমার সকলের জন্য রহমতের কারণ হয়। সম্মানী বন্ধুগণ, এক মুরব্বী বলে আওয়াজ দিয়েছে, সম্ভবত বয়স তিন বা সাড়ে তিন বছর হবে, মাশাআল্লাহ। শুকরিয়া আদায় করি আপনাদের মতো সকলের সাথেই আমি যে আল্লাহ তাআলা সাড়ে সতেরো বছরের জ্বালানা এই জাতির বুক থেকে আল্লাহ তাআলা মেহেরবানি করে সরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। বছর কিন্তু সাড়ে পনেরো নয়, সাড়ে সতেরো। দুই হাজার ছয় সাল অক্টোবর পল্টন মোড়ে লগি বৈঠার তাণ্ডব চালিয়ে যে নারকীয় অবস্থার সৃষ্টি করা হয়েছিল, তার ধারাবাহিকতা অব্যাহত ছিল আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত। এই সরকার এসেছিল জনাব ফখরুদ্দিন সাহেবের নেতৃত্বে, যেটাকে মানুষ বলতো মঈন ফখর সাহেবের সরকার। এই সরকারটা ক্ষমতায় আসার পরে একজন নেত্রী বলেছিলেন, এ সরকার আমাদের আন্দোলনের ফসল। তিন মাস এদের দায়িত্বে থাকার কথা ছিল, তিন মাসের ভিতরে অর্থবহ, নিরপেক্ষ, সুষ্ঠু, গ্রহণযোগ্য একটি নির্বাচন দিয়ে তারা চলে যাবেন, কিন্তু তাদের খায়েশ জন্মালো যে তারা রাজনীতি করবেন, যার কারণে তিন মাসের সরকার টেনে টেনে তারা নয় মাসে নিয়ে গেলেন, নয় মাস থেকে দুই বছরে নিয়ে গেলেন। যখন দুই বছরে নিয়ে গেলেন, ইতিমধ্যে তাদেরও দুর্নীতির পাহাড় অনেক উঁচু হয়ে গেল। দুর্নীতির বিরুদ্ধে জিহাদ করে তারা কিন্তু দায়িত্ব শুরু করেছিলেন। যারা দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে দায়িত্ব পালন শুরু করেছিলেন, তারাই দুর্নীতিতে এতটা আকণ্ঠ নিমজ্জিত হয়ে গেলেন যে দুই বছরের মাথায় তাদেরকে সেই এক্সিট খুঁজতে হলো।
তখনকার দুইজন প্রসিদ্ধ নেত্রী একজন একজন করে তারা ঘুরেছেন। একজন বলেছিলেন, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যেই ক্ষমতায় আসবে সেই সরকার তখন সিদ্ধান্ত নেবে যে আপনাদের কার্যকলাপের বৈধতা দেওয়া যাবে কিনা। আরেকজন বলেছিলেন, কাবিল তু জামিয়া, আমি সবকিছু কবুল করে নিলাম, কোনো প্রশ্নই করবো না, আপনারা আমাকে সহযোগিতা করুন। তাকেই তারা সহযোগিতা করেছিলেন। তিনি ক্ষমতায় এসেছিলেন। তিনি ক্ষমতায় এসে জাতির বিরুদ্ধে যা যা করেছেন জাতি তার সাক্ষী। প্রথম আঘাতটা দিয়েছেন সেনাবাহিনীর কোমরে, দ্বিতীয় আঘাতটা দিয়েছেন জামাত ইসলামের উপরে, তৃতীয় আঘাতটা দিয়েছেন সারা দেশের সমস্ত রাজনৈতিক দলের উপরে, চতুর্থ আঘাত তিনি দিয়েছেন ওলামা হযরতের উপরে, পঞ্চম আঘাত দিয়েছেন আঠারো কোটি মানুষের মাথার উপরে। বলবেন যে চারটা বুঝলাম, পঞ্চমটা বুঝলাম না। আমার দেশের একজন ভিক্ষুক, সে যদি কোথাও ভিক্ষা করার জন্য রাস্তায় দাঁড়াতে চায়, সকালবেলা আগে তাকে ট্যাক্স দিয়ে তারপরে ভিক্ষায় দাঁড়াতে হতো। একজন ভিক্ষুককে জিজ্ঞেস করলাম, তুমি সারাদিনে কত পাও? বলে, স্যার হাজার বারোশো পাই। তাই তো তুমি মেলা টাকা পাও। ওই স্যার থাকে না। আমি থাকে না কেন? ওই যে আগেই ফিফটি পার্সেন্ট নিয়ে নেয়। কে নেয়? ওই যে স্যার এই যে ক্যাডাররা আসে। একজন ভিক্ষুকও বুঝে যে এখানে ক্যাডার আছে। এই ভিক্ষুক সারাদিনে পাঁচ সাতশো যা জমালো, তারও তো পেট আছে, তারও তো পিঠ আছে। সে যখন বাজারে কিনতে গেল তখন তাকে ট্রিপল সেঞ্চুরির পেঁয়াজ কিনতে হলো। এদের আমলে পেঁয়াজের কেজি চলে গেল তিনশো টাকার উপরে। পত্রপত্রিকা প্রথম বললো সেঞ্চুরি কমপ্লিট, তারপরে বললো ডাবল সেঞ্চুরি, এরপরে বললো এবার ট্রিপল সেঞ্চুরি। আদা, রসুন, পেঁয়াজ, নিত্য পণ্যের দাম এইভাবে আকাশ ছোঁয়া হয়ে গেল। আপনি যেমন কিনছেন যিনি সম্পদশালী, ওই যিনি রাস্তায় মানুষের দ্বারে দ্বারে ঘুরে হাত পেতে দুটো টাকা জমায় তারও তো কিনতে হয়। অতএব এরা সকলের উপরে জুলুম করেছে, সেই অর্থে আঠারো কোটি মানুষের উপরে জুলুম করেছে। সমস্ত ব্যাংকগুলোকে ফুকলা করেছে, ডাকাতি করে, আর্থিক প্রতিষ্ঠান ধ্বংস করেছে, উন্নয়নের নামে এক টাকার কাজ পাঁচ টাকা দিয়ে করেছে, দেশের এই টাকাগুলা বিদেশে পাচার করেছে, আবার বস্তা ভরেও রেখেছে। এখন বস্তাগুলা ফেলে জান নিয়ে পালিয়েছে। নাই কেন্দ্রের ঘ্রাণ এখন জনগণের কানে লাগতেছে, এগুলো বের হবে, সব বের হবে, না, সব বের হয়ে আসবে। অত বলে নাই, আমাদেরকে বলতো আমরা জঙ্গি। লোকেরা বলে তোমার সঙ্গী হলে সে হবে মুক্তিযোদ্ধা, আর সঙ্গী না হলে সে হবে জঙ্গি। যেই তার সঙ্গী হয় সে খুব ভালো, যে তার সঙ্গী হবে না সে হবে জঙ্গি। বিএনপিকে বলে যে জঙ্গির সবচেয়ে বড় পৃষ্ঠপোষক, জিয়াউর রহমান সাহেবকে বলে উনি নাকি পাকিস্তানের চোর। বলতে বলতে আরো আগে বললো উনি রাজাকার। মুক্তিযুদ্ধের কিন্তু ছাড়ে নাই। এই আওয়ামী লীগ তাকে মন্ত্রী বানিয়েছিল খন্দকারকে, কিন্তু শেষ পর্যন্ত মাথা খারাপ হয়ে গেছে, সে রাজাকার। এইভাবে ফতোয়া দিয়ে দিয়ে সারা জাতিকে রাজাকার বানালো।
অবশ্য পরে একটা স্লোগান লাগিয়েছে, কে বলেছে কে বলেছে, বলে স্বৈরাচার স্বৈরাচার। সম্মানিত বন্ধু, কি দরকার ছিল এইভাবে জাতিকে বেইজ্জত করা, অপদস্থ করা, দফায় দফায় জেলে নেওয়া? কিছু ওলামায়ে কেরামের পায়ে যখন বেড়ি দেখতাম আমার সহ্য হতো না। আমি পুলিশদেরকে বলতাম, ওনাদের পায়ের বেড়িটা খুলে আমার পায়ে লাগাই দাও, হাতের বেড়ি খুলে আমার হাতে লাগাই দাও, এই কোরআনের খাদিমদের এই বেড়ি আমার সহ্য হয় না। বলতো আপনি চাইলেই আমরা পারবো না। আল্লাহর কাছে বিচার দিয়েছি, জিজ্ঞাসা করেছি এই বন্ধুদেরকে, এই বেড়ি পাই আপনাদের কেমন লাগে? কষ্ট তো লাগেই। বলে যে হ্যাঁ কষ্ট লাগে, কিন্তু আল্লাহর জন্য সবর করে নিচ্ছি। সম্মানিত ভাইরা, এত মানুষের কান্না, কত মানুষের বুক, কত মায়ের বুক, কত কত বাবার বুক, কত স্ত্রী বিধবা হয়েছে, কত সন্তান এতিম হয়েছে, আল্লাহ তাআলা ভালো জানেন, এর হিসাব আমাদের কাছে নাই। বহু আদম সন্তানের কোনো খবর এখন আমরা জানি না। আয়নাঘর বানিয়ে মানুষগুলাকে ধরে নিয়ে সেখানে পশুর সাথে যে আচরণ করা হয় তার চাইতেও নিকৃষ্ট আচরণ করা হয়েছে। আবার বাংলাদেশের একটা জায়গায়, এখান থেকে নিকটেই, বেশি দূরে না। বছরের পর বছর আমাকে সর্বশেষবার যখন তারা গ্রেফতার করলো, তখন নিয়ে গেল সিটিটিসি টিম আমাকে। কেঁদে কেঁদে একটু চিৎকার দিয়ে পাশের সেল থেকে বলতেছে, স্যার আমার জন্য দোয়া করবেন, দুইটা বছর হয়ে গেল আমি সূর্যের মুখ দেখি না, দুইটা বছর হয়ে গেল আমার পরিবার জানে না আমি বেঁচে আছি না আমি মারা গেছি। কেউ বললো আমি নয় মাস, একজন বললো আমি সাত বছর। আমি তাদের কয়েকজন কর্মকর্তাকে জিজ্ঞেস করলাম, এটা কি বলে, চব্বিশ ঘন্টার বেশি তো আপনাদের হাতে থাকার কথা না, আপনারা তো তাদেরকে কোর্টে প্রডিউস করবেন। তারা কি ইতারে বাড়ি খেয়ে খেয়ে আমার কানে এসে ঢুকেছে, এরকম কিছু আছে কিনা? কোনো কথা বলবে না। আমি কথা বলতে পারি, আজ না বলুন একদিন আপনাদেরকে বলা লাগবে। পরে শুনলাম এটার নাম দিয়েছে নোয়া। ধরে নিবে কিন্তু স্বীকার করবে না, নাটক সাজাবে, খুন করবে। ধরে নিয়েছে তিন বছর আগে, বলবে যে আজকে পাওয়া গেছে বংশ, খুন করবে, গুম করবে। এরপরে হয়তো এক সময় খুব ভাগ্য ভালো যাদের তাদেরকে আদালতে উঠাবে। তিন বছর আগে ধরেছে, বলবে যে গতকালকে কোন জায়গা থেকে গ্রেফতার করা হয়েছে। এই ব্যারিস্টার আরমান, এই মিরপুরেরই সন্তান, তাকে ধরে নিল তার একটা ভাড়া বাসা থেকে, ইজ্জতের বয়ে নিজের বাসায় থাকতে পারে নাই। তাকে ধরে নেওয়ার পরে থানা দফায় দফায় আসে, এসবি আসে, এনএসআই আসে, এসে জিজ্ঞেস করে ওর সন্তান দেন, নিয়ে গেছো তোমরা, সন্তান দিবে উনি, ওর মা দিবে, স্ত্রী দিবে। তার মানে মা মাঝে মাঝে ওনার খবর নিতাম, কেমন আছেন, বলে যে ভালো আছি, কিন্তু এটা সান্ত্বনা দিতে পারে না। যখন কোনো মোবাইল এর রিং বেজে উঠে, আমার দুইটা অবস্থা নাতি দৌড়াই আসে, দাদু দাদু এটা আব্বু আমাদেরকে একটু দেও না, বাবা আমাদেরকে একটু দেও না, আব্বুর সাথে তুমি কথা বলবো একটু দাও। কিন্তু বলতে কি আমি ভয় পেয়ে
আমি
এরকম প্রথম মায়ের বুক খালি করে কয়েক বুক থেকে ছিনতাই করে তাদেরকে দিয়ে কোথায় রাখা হয়েছে তার কোনো খবর নাই। এখন পর্যন্ত অনেকের খবরই পাওয়া যায় নাই। আপনাদের আমার কিসমত ভালো যে তিনি তাদের খবর রক্ষা হয়েছে। এখনো বা গাড়ি আমার পর্যন্ত চুল হাঁটতে দেয় না, নখ কাটতে দেয় না, দাড়ি কাটতে দেয় না, চুল কাটতে দেয় না। এজন্য মানে একটা অবাধ জঙ্গলের একটা পশু, তার চাইতে নিকৃষ্ট আচরণ আচরণ এদের সাথে করা হয়েছে। একটা একেবারে চম্পট সামান্য করছে, তার চুলটা এখনো রয়ে গেছে লম্বা। আমি জিজ্ঞেস করলাম, এটা মাথা কেন? বলছে এটাকে আহরণ জিনিস সাথে লাগিয়েছে। এই আচরণ মানুষের সাথে করা হয়েছে। আল্লাহ কত জুলুম সহ্য করবে? শেষ পর্যন্ত জুলুমের অবসান হয়েছে আলহামদুলিল্লাহ। এই জুলুমের অবসান এমনি এমনি হয়নি, হাজার প্রাণের বিনিময়ে হয়েছে। আমাদের অসংখ্য সন্তান সন্ততি গুলিবিদ্ধ হয়ে তারা আক্রান্ত হয়েছে। আমার ধারণা কষ্ট এরা চিরজীবনের জন্য অন্ধ হয়ে গেছে। এরা দুনিয়ার আলো দেখবে না। চোখে গুলি সমাজ বের করার কারণে দু চোখ দৃষ্টি হয়ে গেছে। যাদের দু চোখ দৃষ্টি হয়েছে সে দুনিয়ার কিছু আলো দেখবে, কিন্তু তার চোখ চলে গেছে, তার কাছ থেকে তখন আলো কেড়ে নেওয়া হবে। এইভাবে জুলুমে জুলুমে সমস্ত জনপদ ভরে উঠেছিল। আজকে বিভিন্ন জায়গায় গিয়ে দেখি সমস্ত ফুল আমার সহ্য হয় না, বড় কষ্ট হয়। কারণ আমাদের ফুলগুলো সব থেকে করা হয়েছে। আমি গিয়েছিলাম সেই দিন আমার বাসায় করে এই যে আপনার সাথে আমি একটা সংসার চালাতাম। এরকম এক বছর আগে তার স্ত্রী চলে গেছে অন্তঃসত্ত্বা। আমরা কি সুস্থ বান্ধব করেছি? অনেকে বলতে পারে আমার পেটে যে সন্তান, সে যখন বাবার দিকে করবে, ওদের সন্তানকে বড় করে বসে রাখবে। এইভাবে পাশে না, ওদের বুদ্ধি কথা বলো, ওই টুকরো করে নিয়েছে। আমি
সরকার লালে লাল বাংলাদেশ। মনে রাখতে হবে।
আর আমরা কৌশল আমরা কাছে কোনো সমাধান হবে না। আমার ভাই বলেছেন, এই আন্দোলনে আমাদের সাথে পুলিশ দিয়েছে, কিন্তু আন্দোলন জনগণের রক্ত, হৃদয়ের হৃদয় হাজার কোরবানি এই আন্দোলন ধাপে ধাপে এখানে আল্লাহর আন্দোলন তাদেরকে আমরা অনুরোধ করবো, যারা আপনাদের জীবিত হয়ে পড়েছে, যারা দিয়েছেন, যারা আপনাদেরকে বাস্তবতা পাঁচ মিটার না বলে যাওয়া শুরু করেছে। এবং আলহামদুলিল্লাহ আমার উপহার দেব। শিক্ষা দিই না। সরাসরি চেষ্টা দিই।
এটা দুষ্কৃতিকারীদের কাজ, এটা সাবোটাইজ। এমনকি আমি আরো জোর দিয়ে বলবো যে এদেশের কোনো মানুষ তার নিজের দেশের সম্পদ ধ্বংস করতে পারে না, কারা করেছে সেটা বের হওয়া উচিত। সম্মানিত বন্ধুগণ, এরপরে কথা আসে এখন কি করবো? তাইলে তো একটা মজবুত প্রতিশোধ নিতে হবে আমাদের, তাই না? না, আমরা প্রতিশোধ নিব না। প্রতিশোধ প্রতিহিংসার জন্ম দেয়, আর প্রতিহিংসা সমাজের সর্বনাশ সাধন করে। আমরা এই কাজ করবো না, আমরা কোনো প্রতিশোধ নেব না। বলবেন তাইলে কি সবাইকে মাফ করে দেওয়া হলো? হ্যাঁ, দলগতভাবে আমরা মাফ করে দেবো, কিন্তু ব্যক্তিগতভাবে যে অন্যায় করেছে, যে জুলুম করেছে, যে অপরাধ করেছে, তাকে অবশ্যই আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। যার ফাঁসি হওয়ার হবে, যার যাবজ্জীবন হওয়ার হবে, যার আমৃত্যু, এর আগে কোনোদিন আমৃত্যু ছিল না, আমাদের নেতৃবৃন্দকে দিয়ে আমৃত্যু শুরু হয়েছে, আমৃত্যু সাজা, কারাদণ্ড, সশ্রম, আমৃত্যু। আশি বছরের বয়স হইলে কোনো অসুবিধা নাই, তাকে সশ্রম দিতে হবে, ওখানে মরতে হবে জেলের ভিতরে, তিনি বাইরের আলো বাতাসে এসে মরতে পারবেন না। যার যেটা পাওনা তাকে সেটা দিতে হবে। কেন? তারাই তো বলেছেন আইন সকলের জন্য সমান, আইনের ঊর্ধ্বে কেউই নয়। তো এখন দেখি তাদের জন্য একটু সমান হোক আগে। তবে আমরা আবারও বলছি যে একজন নিরপরাধ মানুষও যেন আমাদের কারোই মামলার আসামি না হয়, সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে। একশো জন দুষ্কৃতিকারী, কিন্তু একটা নিরীহ মানুষ, এটা চরম জুলুম, এটা করবো না আমরা, কেউ আমরা করবো না, করা উচিত হবে না। আপনি যাদেরকে চিনেন শুধু তার নাম দেন, তাও চিনার মধ্যে লোকটা যদি এই ঘটনার সাথে সম্পৃক্ত না হয়, আল্লাহর কসম তার নামটা দিবেন না। এটা হবে জুলুম, এটাও জুলুম। একজন জুলুম করেছে, আমরা আবার পাল্টা জুলুম করতে চাই না, আমরা জুলুম এক কবর রচনা করতে চাই। এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে পরবর্তী সরকার জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সমস্ত মানুষের উপর যেন সুবিচার করতে পারে, সামাজিক সুবিচার যেন কায়েম হয়। এখন যেন বিচারাঙ্গনে গেলে এরকম দৃশ্য দেখতে না হয় যে খুব সুন্দর শুনানি হলো, আস্তে করে জাজ সাহেব ভিতরের খাস কামরায় চলে গেলেন, বাইরে এসে বললেন পাঁচ দিনের দশ দিনের রিমান্ড, কারণ উপর থেকে নাজিল হয়েছে যে ওনাকে এতদিন দিয়ে দাও, ওনাকে এই করো, ওনাকে ওই করো। বিচারকরা তারা বিচার করেননি, তারা মানুষের উপরে তারাও জুলুম করেছেন। আমরা জিজ্ঞেস করতাম কেন করেন? কয় যে আমাদের চাকরি বাঁচানোর জন্য। আরেকজনের জীবনের চাইতে আপনার চাকরির মূল্য বেশি? আপনি একজনের জীবন তছনছ করে দিচ্ছেন। বিবেকের একটা জায়গায় আপনাকে বসানো হয়েছে। দুনিয়ায় মানুষের যাওয়ার শেষ জায়গা দুটো, একটা হচ্ছে আদালত আর একটা হচ্ছে হসপিটাল। এই দুই জায়গায় মানুষ যায়, আপনি এখানেও শেষ করে দিলেন, কেমন হলো এই দেশটা? অথচ আমাদের এই পাঁচ তারিখ পর্যন্ত যারা দাপটের সাথে দেশে শাসন করেছেন বা শোষণ করেছেন, তারা বলতেন যে এদেশে বিচার বিভাগ স্বাধীন।
হ্যাঁ, যারা সকালে মিথ্যা কথা বলে তাদের ঘুম ভাঙে, আর মিথ্যা কথা বলতে বলতে ঘুমায়, তাদের সকল কথাই ওই পর্যায়ে পড়ে, এর বাইরে যায় না। আলহামদুলিল্লাহ, কত হম্বি তম্বি আমাদের এক একজন মানুষকে বিরোধী দলের যখন গ্রেফতার করা হয়েছে, সাজানো বানানো উদ্ভট কত কিছু আমাদের বিরুদ্ধে চালান করা হয়েছে। আলহামদুলিল্লাহ আদালতে কোনো জায়গায় আমাদেরকে কেউ ঘুষি মারে নাই, জুতা ছুঁড়ে মারে নাই। এখন কেন মারে? আমরা এগুলা এগুলা সাপোর্ট করি না। আমি বাস্তবতা বলতেছি, আমরা কিন্তু এগুলা সমর্থক না। আমরা চাই সে যেই হোক, আইন অনুযায়ী তার বিচার হোক, কেউ যেন আইন হাতে তুলে না নেয়। কিন্তু পাবলিক সবকে আমার কথা শুনে, আপনার কথা শুনে, যারা ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে, নির্যাতিত হয়েছে, তারে বুঝ দিবে কে? তারপরে আমরা মানুষকে করজোড়ে বলেছি যে আসেন আমরা সবাই মিলে শান্তির দিকে যাই, অশান্তি সৃষ্টি করা ঠিক হবে না। আপনারা আশা করি সকলে স্বীকার করবেন, একমাত্র দল জামাত ইসলামী, যার দুইজন, একজন বর্তমান আমির, একজন সাবেক আমির থেকে শুরু করে এক দুই সিরিয়ালি এগারো জন নেতাকে খুন করা হয়েছে, বিচারের নামে তাদেরকে জুডিশিয়াল কিলিং করা হয়েছে, যার শত শত কর্মীকে খুন করা হয়েছে। একমাত্র দল যাদের বাড়িঘরে বুলডোজার চালিয়ে ভেঙে দেওয়া হয়েছে, আর কোনো দলের এটা হয়নি। তাহলে প্রতিশোধ নিলে তো সব আগে আমাদের হক প্রতিশোধ নেওয়া। আমরা আল্লাহকে সাক্ষী রেখে, আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, আমরা কোনো প্রতিশোধ নেব না। প্রতিশোধের রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। আমরা কি করেছি? এই পরিবর্তনের সাথে সাথে আমরা এটা আমাদের নাগরিক দায়িত্ব মনে করেছি। আমরা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, এমনকি মসজিদেও মসজিদেও সাবোটাইজ হতে পারে, আমরা সব জায়গায় হাতে লাঠি দিয়ে আমাদের কর্মীদেরকে বসেছি, পাহারায় বসে যাবে। তারা দিন রাত খেয়ে না খেয়ে বৃষ্টিতে ভিজে এই প্রতিষ্ঠানগুলো তারা পাহারা দেওয়ার চেষ্টা করেছে যতটুকু তাদের সামর্থ্য আছে। আলহামদুলিল্লাহ, এর কারণে এবার বাংলাদেশে কোথাও বড় কোনো দুর্ঘটনা ঘটেননি। হ্যাঁ, কেউ কেউ সাজিয়ে গুজিয়ে বেলুন ফুলিয়ে এটাকে দেখাতে চেয়েছিল, আলহামদুলিল্লাহ তাদের সমস্ত প্রয়াস ফ্লপ করেছে, ব্যর্থ হয়েছে, বেলুন ফুটা হয়েছে। এবার নাটক সাজানো যায়নি এটা নিয়ে। আমি ধন্যবাদ জানাই অন্যান্য ধর্মের ভাইদেরকে। সেদিন আমি ঢাকা মহানগরীর উত্তরের কেন্দ্রীয় মন্দিরে গিয়েছিলাম, একজন ভাই দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন যে আমাদেরকে কেউ আঘাত করে নাই, আমাদেরকে সবাই এখন পাহারা দেয়, ভালোবাসে, আমরা নিরাপদে আছি, শান্তিতে আছি, আমাদেরকে নিয়ে মেহরবানি করে কেউ মিথ্যা খেলবেন না। এই কথাগুলো শক্তভাবে আর বলতে হবে। আমরা সবাই এখানে থাকতে চাই। আমি মূল থেকে বলে আসছি, কিসের সংখ্যাগুরু আর সংখ্যালঘু? এটা সমাজকে শোষণ করার আরেকটা হাতিয়ার, আরেকটা স্লোগান। এই দেশের যেই আর ইসলামের সংবিধান তো আরো সুন্দর নিরাপত্তা সকলের জন্য নিশ্চিত করেছে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমরা এই জন্য এই স্লোগানটার বিপক্ষে। আমরা কোনো সংখ্যাগুরু সংখ্যালঘু মানি না, মানব না। আমরা সবাই এক, আমরা এক পরিবারের সদস্য। এক পরিবারের পাঁচজন পাঁচটা মত হইতে পারে, এটাই বাগানের সৌন্দর্য। বাগান এক জাতের ফুল দিয়ে হয় না, সব জাতের ফুল দিয়ে বাগান সাজে। আমাদের এই সমাজ হচ্ছে সেই রকম একটা বিচিত্র বাগান, একটা সম্প্রীতির দেশ। আমরা এখানে সম্প্রীতি কাউকে ভাঙতে দেব না।
এর জন্য আমাদের সকলের একটা শক্ত অঙ্গীকার দরকার যে যার যার জায়গা থেকে আমরা বিবেকের প্রতিধ্বনি করব, আমরা অন্যায়ের কাছে মাথা নত করবো না এবং কোন ষড়যন্ত্রকে আমরা প্রশ্রয় দেব না। তবে হ্যাঁ, এর মাঝে যদি কেউ অন্যায় করে তাকে আমরা ছাড় দেবো না, আমরা সকলে মিলে তাকে ধরবো, তাকে ধরে যেখানে তাকে পৌঁছাতে হয় সেখানে পৌঁছে দেওয়া হবে। এবং এরপরে এই বিষয়ে সর্বোচ্চ আইনি ব্যবস্থা নেওয়ার জন্য যে মজলুম যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পক্ষ থেকে আমরা সবাই একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এইভাবে যদি আমরা একটা সহনশীল সম্প্রীতির বাংলাদেশ গড়তে পারি, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের মাথায় বাহির থেকে এসে কেউ কাঁঠাল ভাঙার আর সাহস করবে না। কাঁঠাল ভেঙে আমাদের মাথার উপরে খাবে, সাহস করবে না। আল্লাহ শুকরিয়া আদায় করি, অনেক দেশে পরিবর্তন হয় বিভিন্ন দেশের সরাসরি হস্তক্ষেপে, আর বাংলাদেশের পরিবর্তনটা করেছেন আল্লাহ নিজ হাতের হস্তক্ষেপে। এখানে বাইরের কারো কোনো বাহাদুরি নাই, সম্পৃক্ততা নাই, কলা কৌশল নাই, কারিগরি নাই, কোনো কিছু নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। এখানকার সমস্ত মানুষ, আমি বলেছি মজলুম, আপনারা দেখেছেন, আমি তো কয়েকটার কথা বলেছি। এই যে রংপুরের মৎস্যপল্লীতে তাদের গরু বাছুর পর্যন্ত লুটেও নেওয়া হলো, বাকিগুলো পুড়াই দেওয়া হলো, ঘরগুলো হলো। শেষ পর্যন্ত ধরা পড়লো যে যুবলীগের এক নেতা ওই জায়গা জমিগুলো তার পেটের ভিতরে ঢোকানোর জন্য এটা করেছে। অথচ ঘটার সাথে সাথে বললো যে মিঠাপুকুরের লোকেরা এসে এই পীরগঞ্জে এটা কাণ্ড ঘটিয়েছে, আর মিঠাপুকুর হলো জামাত ইসলামের ঘাঁটি। দেখেন যুগ বিয়োগ সূত্র কিভাবে মিলায় এত সুন্দর করে। শেষ পর্যন্ত তাদেরই তদন্তে বের হয়ে আসলো যে যুবলীগের একজন নেতার এটা কর্মকাণ্ড। সম্মানিত ভাইরা, আবার বলি, আসুন সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি, কালোর বিরুদ্ধে দাঁড়াই, সাদার পক্ষ নেই। ইনশাল্লাহ এটা হবে শান্তির বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ। হয়ে গিয়েছে, আমার আরেকটা মিটিং আছে এরপরে, এই জন্য আমি আপনাদেরকে বিরক্ত করার জন্য ক্ষমা চাইছি। আমার ভাই সেলিমউদ্দিন বলেছেন যে আমাকে ভালোবেসে এসেছেন, আমি বলবো দেশকে ভালোবেসে এসেছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, ইনশাআল্লাহ আমাদের ডাকে আমরা সাড়া দেব। আমি সকল ধর্মের ভাইদেরকে আশ্বস্ত করেছি, যখনই ডাকবেন তখনই পাবেন, এবং এটা অগ্রাধিকারের ভিত্তিতে আপনাদের পাশে আমাদেরকে পাবেন। আমি আবারও বলছি, সকল ধর্মের ভাইদের পাশে নয়, আমরা সাথে থাকবো। পাশে থাকা মানে একটু গ্যাপ, আমরা সাথে থাকবো, কোনো গ্যাপ নাই, গ্যাপ রাখবো না। কিন্তু আমরা ষড়যন্ত্রকারীদেরকে ষড়যন্ত্র সফল হতে দেবো না। আমরা ছাত্র ভাইদের প্রতি, তরুণ ভাইদের প্রতি অনুরোধ জানাই, তোমাদের কাছে জাতি ঋণী, কিন্তু এখন তোমাদেরকে মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। একটা পিলার রক্ত গরম, মাথা ঠান্ডা, তারা চমৎকার চমৎকার স্লোগান দেয়। আমি তাই বলবো, এখন রক্ত একটু ঠান্ডা করো, মাথাও ঠান্ডা রাখো, তাহলে জাতি বহুদূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের বয়স হয়েছে, তোমরা আমাদের দোয়া করে এসেছে, তোমরাই তো আগামী বাংলাদেশ। এই আগামী বাংলাদেশকে আমরা কলুষিত বাংলাদেশ হিসাবে, অতীতের কলুষিত বাংলাদেশ হিসাবে আর দেখতে চাই না, এখন একটা ফ্রেশ বাংলাদেশ দেখতে চাই। আল্লাহ তাআলা সেই ফ্রেশ বাংলাদেশটা দেখার তৌফিক আমাদেরকে দান করুন। এখানে যারা এসেছেন তাদের প্রতি আমি আবার গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ইসলামী দলের অনেক নেতৃবৃন্দ তারা এটা প্রত্যাশা ব্যক্ত করেছেন, বৌদ্ধ ধর্মাবলম্বী নেতৃবৃন্দ যারা এসেছেন তারা একটু সামগ্রিক প্রত্যাশা ব্যক্ত করেছেন। আমাদের সকলের প্রত্যাশার মধ্যে কোনো তফাৎ দেখি না, সবগুলা একসাথে এক পথে চলছে। সকলের নেতৃত্ব এটি একটি সুখী সমৃদ্ধশালী ন্যায় এবং ইনসাফের শরীরের উপর প্রতিষ্ঠিত বাংলাদেশ হোক, সেই বাংলাদেশ আমরা চাই। আমরা সেই বাংলাদেশের জন্য ঐক্যবদ্ধ কাজ করবো ইনশাআল্লাহ। আর এখানে মানে আসবেন কে কি নিশ্চিত করবে না করবে মাফ করবেন, এটা আমার সময় নয়। এখন জাতিকে পাহারা দেওয়ার সময়, এখন একজন মানুষের পাশে দাঁড়ানোর সময়, শহীদ পরিবারের পাশে দাঁড়ানোর সময়, এখন বন্যা কবলিত মানুষের পাশে ছুটে যাওয়ার সময়। আসুন সবাই মিলে সম্মিলিতভাবে জাতীয় ক্রাইসিসগুলো আমরা ধরে রাখি। আমরা উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদেরকে অনুরোধ করবো, মেহরবানি করে আপনারা এমন কোনো কাজ করবেন না যেটা আবার জুলুমের পর্যায়ে হয়। আপনারা এমনভাবে চলুন যাতে আপনাদের উপর জাতি আশা করে যে দায়িত্ব দিয়েছে, সেই আশার প্রতি আপনারা সন্তুষ্টি অর্জন করতে পারেন এবং জাতির জন্য একটা সুন্দর পথ খুঁজে পান। আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন এই ব্যাপারে তাদেরকে সাহায্য করেন। সবাইকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
বাংলাদেশ।
এটা গ্রহণ না করলে
সেবা করবে, সেবা পাবে।